নিবন্ধনের জন্য পঁচিশ উপজেলায় দুইশো ভোটারের শর্ত পূরণ করতে পারেনি এনসিপি। জাতীয় নাগরিক পার্টি নিবন্ধনের শর্ত অনুযায়ী পঁচিশ উপজেলায় দুইশো জন ভোটারের স্বাক্ষর নিতে পারেনি। এছাড়া তাদের আবেদনেও কিছু ত্রুটি রয়েছে। এসব ত্রুটি সারিয়ে তুলতে দলটিকে পনেরো দিন সময় দিয়েছে কমিশন। এদিকে নির্বাচন কমিশনের নিবন্ধন চেয়ে আবেদন করা নতুন একশো চুয়াল্লিশটি দলের সবগুলোই প্রাথমিক বাছাইয়ে ফেল করেছে বলে জানা গেছে। নিবন্ধন পেতে যেসব শর্ত পূরণ করতে হয়, কোনো দলই তার শতভাগ পূরণ করতে পারেনি। নতুন দলের নিবন্ধন আবেদনের বিষয়ে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ সাংবাদিকদের বলেন, নিবন্ধন দেওয়ার জন্য আইন অনুযায়ী যেসব শর্ত পূরণের তথ্য দিতে হয়, সব দলেরই সেই তথ্যের ঘাটতি রয়েছে। ওইসব ঘাটতি পূরণে সব দলকেই পনেরো দিন সময় দিয়ে চিঠি দেওয়া হচ্ছে। উল্লেখ্য, ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধন পেতে এবারে নির্বাচন কমিশনে আবেদন করেছিল জাতীয় নাগরিক পার্টি সহ একশো চুয়াল্লিশটি রাজনৈতিক দল। তবে প্রাথমিক বাছাইয়ে এসব দলের একটিও উত্তীর্ণ হতে পারেনি। ফলে সবগুলো দলকেই পনেরো দিন সময় দিয়ে ঘাটতি পূরণের চিঠি দিচ্ছে ec. মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ সাংবাদিকদের একথা জানিয়েছেন। তিনি বলেন, প্রথম ধাপে বাষট্টি দলকে চিঠি দেওয়া হবে, পরবর্তী ধাপে অন্য দলগুলোকেও চিঠি দেওয়া হবে। এক্ষেত্রে যেসব ত্রুটি বিচ্যুতি আছে পনেরো দিনের মধ্যে তা পূরণ করতে হবে। ইসিতে নিবন্ধন শর্ত পূরণ করতে যেসব কাগজপত্র প্রয়োজন ট্রাকে করে নিয়ে সেগুলো নির্বাচন ভবনে জমা দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি। দল নিবন্ধনের জন্য এনসিপি তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পাতার ডকুমেন্টস জমা দিয়েছিল। গত বিশ এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছিল ec. তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন করলে বাইশে জুন পর্যন্ত সময় বাড়ায় সংস্থাটি। ওই সময় পর্যন্ত একশো চুয়াল্লিশটি দল একশো সাতচল্লিশটি আবেদন করে। নতুন দলের নিবন্ধনের ক্ষেত্রে ইসির শর্ত, দলটির একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় থাকতে হবে, কার্যকর কমিটি থাকতে হবে কমপক্ষে এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায়, সদস্য হিসেবে অন্তত একশোটি উপজেলা কিংবা মেট্রোপলিটন থানার কমপক্ষে দুইশো ভোটারের সমর্থনের নথি দেখাতে হবে। দলীয় প্যাডে দরখাস্তের সঙ্গে দলের গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার, দলের বিধিমালা, দলের লোগো ও দলীয় পতাকার ছবি, দলের কেন্দ্রীয় কমিটির সব সদস্যদের নামের তালিকা, ব্যাংক অ্যাকাউন্ট ও সর্বশেষ স্থিতি জমা দিতে হবে। আবেদন পাওয়ার পর ec তা যাচাই বাছাই শুরু করে। নিবন্ধন শর্ত পূরণ করতে পারলে দলীয় প্রতীক সহ নিবন্ধন সনদ দেওয়া হয়। বর্তমানে ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা পঞ্চাশটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে। এর আগে মাঠ প্রশাসন ঢেলে সাজাবে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় এবার এক যোগে একান্ন জন কর্মকর্তাকে বদলি করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। গতকাল মঙ্গলবার ec সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমানের জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়।